আপনাদের কাছে একটি পরামর্শ চাইব, দয়া করে সবাই আমাকে এ বিষয়ে যথাযথ পরামর্শ দেবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই আশা করি এসে বলে যাবেন। দেখুন, আমি একটি নারকেল গাছের গোড়ায় বসে আছি। এই নারকেল গাছটায় প্রতি বছর অসংখ্য নারকেল ধরে। দেখুন, নারকেল গাছটা মোটামুটি অনেক বড়, অনেকটাই বড়। মাটি থেকে এর উচ্চতা হবে ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ হাত। এটি একটি রাস্তার পাশে, গ্রামের একটি রাস্তার পাশে নারকেল গাছটা। এই যে এটা একটা রাস্তা, চিকন একটি রাস্তা, এই রাস্তার পাশে এই নারকেল গাছটা। কিন্তু দুঃখের বিষয়, এই নারকেল গাছে অসংখ্য প্রতি বছর নারকেল ধরে, কিন্তু কোনো বছরও এই গাছের মালিক এই নারকেল নিজে খাইতে পারে না, তার পরিবার পরিজনকে খাওয়াইতে পারে না। এই গাছটা মূলত আমার। প্রায় পাঁচ থেকে সাত বছর থেকে এই গাছে নারকেল ধরে। কোনো বছর আমরা নিজেরা এর এই গাছে নারকেল খাইতে পারি না। প্রতি বছরই এই নারকেল গাছ থেকে চুরি হয়ে যায়। কেউ না কেউ কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন এই গাছের নারকেল চুরি করে নেবে। তো অনেকেই আছেন যাদের বাসায় নারকেল গাছ আছে, তারা জানেন কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করলে চোরেরা সহজে নারকেল চুরি করতে পারবে না, যাতে নারকেল চুরি না হতে পারে এর জন্য করণীয়টা কী, কোন কোন পথ অবলম্বন করে নারকেল প্রতি বছর আমরা খাইতে পারবো। অবশ্যই আপনারা আমাকে সৎ পরামর্শ দিয়ে যাবেন। যদি এটা বাসার ভিতরের গাছ হইতো তাহলে কিন্তু সহজেই আমরা এই নারকেল গাছ থেকে নারকেল নিতে পারতাম, খাইতে পারতাম। সবচেয়ে বড় সমস্যা হলো এই নারকেল গাছটা হলো রাস্তার পাশে। দেখে আপনারে, একটি রাস্তা, এটা একটা রাস্তা, এটা হলো একটা রাস্তা, আর এটা হলো আমার বাড়ির রাস্তা, বাড়ির বাড়িতে ঢোকার রাস্তা। এটা এটা রাস্তা, এটা হলো একটা বাড়ি, এটা একটা বাড়ি, এটাও একটা রাস্তা। আর এখানে হলো নারকেল গাছটা, দেখেন এখানে হলো নারকেল গাছটা। এই গাছটা প্রতি বছর কম বেশি নারকেল ধরে, কিন্তু কখনোই কোনো বছরে আমরা ভালোভাবে নারকেল খাইতে পারি না। না কোনো না কোনোভাবে সেই নারকেল গাছটা উঠে নারকেল চুরি করে নেয়। দেখুন, আমার বাড়ির চার চতুর্পাশে গ্রামীণ একটা পরিবেশ, গ্রামীণ একটা আচার আচরণ লক্ষ্য করা যায়।
দেখেন এটা আমার বাসার সামনে বাগান। এই বাগানে আমরা বসে গল্প করি, আড্ডা দেই। অনেক সময় গরু ছাগলের বান্ধা বান্ধা রাখি। দেখেন এখানে দুইটি গরু বান্ধা আছে। এবার দেখেন এখান থেকে গাছটা দেখতে কেমন। আমার ক্যামেরাটা ভালো না হয়, এখান থেকে ক্লিয়ার দেখা যায় না। দেখুন, তাহলে আপনারা অবশ্যই আমাকে সৎ পরামর্শ দিয়ে যাবেন যে কোন কাজগুলো করলে চোরেরা এই নারকেল গাছ থেকে নারকেল আর নিতে পারবে না চুরি করে। আর কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানিয়ে যাবেন। আপনার বাসায় নারকেল গাছ থাকলে সেটার থেকে আপনার নারকেল কীভাবে ভালো পান, নিজেরা খাইতে পারেন, সে ব্যাপারে অবশ্যই জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই দয়া করে ভিডিও দেখবে শেষ পর্যন্ত। খোদা হাফেজ, ভালো থাকেন।